আসবেন না। আরে তুই ঠিক করলে হয় নদী, তুমি আমার হইতা যদি পাইসা হইতাম সুখে জোয়ারে।
কি হয়েছে এরকম করে কি লাগতেছো?
কিরে মনে রে করো নাকি তোর আজকে একটু বেশি সুন্দর লাগতেছে। আজকে কি শোনো বেশি করে কিছু?
আমার এত বেশি ভালো লাগে না, আমি এমনি সুন্দর।
আসলে আমার মনে তো এমনি অনেক বেশি সুন্দর, আর কি শোনো ভালো লাগে কি?
এইটা লাগে বিদেশি মিষ্টি, খালাম্মার ভাই এসে বিদেশ থেকে হ্যালো এসে।
আরে আল্লাহ, বড় লোকের মিষ্টির কালারও কি বাইরে। হুম, জীবনে প্রথমবার মনে করবো অনেক মজার খাওয়া।
আমি থাকলে এরকম মজার মজার খান প্রায় সময় খাইতে পারবো।
আমি তো নিত্যই খাম খাইতে। তোর কয়টা কইছি যদি আমার বিয়ে করে না, বিয়ে করে প্রতিদিন রান্না করে আমার খাম কোথায় না, কবে বিয়ে করবি আমার ক?
হ ভাবতেছি এবার তাহলে তোমার বিয়াটা কইরাই হেলাম। অনেকদিন ধরে বিয়া বিয়া করতেছ।
সত্যি বিয়ে করবি? তুই কইতেছ? এ বাবা, আমার মনে তো বিয়ে করার লেগে রাজি হয়ে গেছে রে। রাসমি আসসালামু আলাইকুম সবাই রে। বিয়ে করছি নতুন, মানে সবাই একটু মিষ্টি দিতে আইছি। বিসমিল্লাহ করে সবাই যদি একটা একটা করে নিতেন।
আল্লাহ রে, আমার তো মনে হইতেছে যে আমি খালামার বাসায় ভালো আছিলাম, কত সুন্দর রুম, কত সুন্দর খাট। এখন থেকে আমার এই বস্তির মধ্যে থাকুন লাগবো। আমি তো মনে হয় প্রেম করে ফাইসা গেলাম।
ময়না বস্তির যেই কটা মানুষ আছে সবাই মিষ্টি খাওয়াইছে, আমাকে বিয়ের মিষ্টি, তুই আর আমি বাকি আছি। হ্যাঁ আমার না মানে কেমন জানি লাগতেছে, কেমন লাগতেছে কত দিন ওটা ফিল হইতেছে না কেমন যে।
হ্যাঁ ভালোই তো লাগতেছে, বিয়া হয়েছে আজকে বাসা, কিন্তু আমার কেন জানি মনে হয় কি আমি এই পরিবেশে বেশি দিন থাকতে পারবো না। আমি খালাম্মার বাসায় মনে হয় ভালো আছি, আমি এনে মানা নিতে পারবো না। না, তুমি একটা কাম করো, তুমি আমার লেগে একটা বিল্ডিং করে বাসা ভাড়া নাও, এখানে থাকতে পারবো না বেশি দিন।
ময়না তুই তো জানোসই আমার ব্যাপারে, আমি কই থাকি কি করি, দূর কত দূর। তারপরও তুই যখন কইছস সমস্যা নাই, তোর সুখের লেগিয়া প্রয়োজনে বারোটা বাসা লোক মনে জমাইনে যত টাকা পয়সা আছে সবকিছু তো বিয়ার লেগে খরচ করে নিলি, আর তো টাকা পয়সা নেই। তুই চিন্তা করিস না, আমি লাগলে বেশি বেশি রিক্সা চালাইয়া টাকা জমাইয়া এগুলো লাগলে সুন্দরটা বাসা লইয়া যাবে।
আমি অনেক সুখী হইতেছি। আমি চাই আমরা একসময় বড় লোক হবো আর এক দুটা কাজের বুয়া থাকবো। তোমার আসলাম কি আমার দেয় না আমার রাখছে। এই পড়ে পড়ে ঘুমাইতেছে, উঠো।
সকাল সকাল ঘুম থেকে খেপে গেলি গেলি ঘটনা
থাকবো না তো কি করবো? হ্যাঁ আমি কোন এরকম পরিবেশ আসলাম, সিরিয়াল বাইন্দা গোসল করার লাগতেছে, সিরিয়াল বাইন্দা বাথরুমে যাওয়া লাগতেছে, বাইন্দা সব রান্না বান্না করার লাগতেছে।
এরকম এরকম করে তো সবাই এরকম কাম করে এখানে।
এরকম করে সবাই কাম করলে আমি পারবো না। ছোটকাল থেকে খালাম্মার বাসায় কাম করতে করতে আমার ওরকম পরিবেশে থাকার অভ্যাস হয়ে গেছে, আমি পারবো না থাকতে।
বুঝলি বাবা, একটু ধৈর্য ধর, পয়সা রোজগার করি, ব্যাংকে কিছু টাকা জমাই, তোর কথা দিছি সুন্দরটা বাসা লই থাকি। হ্যাঁ বাবা তো দেখতে পুরো ফায়ার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমি রানবো মানে তোর পাকে করে দেওয়া লাগবে না, ঠিক আছে? বিকালবেলা সুন্দর মতো নীলাবার করতে লই যাবো, সে আমি খাবো মনে। কি আমি খুশি খুশি হয়ে আজ দেখি আচ্ছা বুঝাই দে, পুরোপুরি হাসি দে তুই। এই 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 ওরে বাপ রে বাবা, হাসিটা কি? কাম শেষে আমার ফোন this, সমস্যা নাই, আজকে ঘুরতে নিয়ে যাবো না, কাজ শেষ হই।
ঠিক আছে, তুমি সাবধানে রিক্সা চালাও। এই যে আমার কাম শেষ, কই তুমি?
তুই সামনে আগে, আমি আইতেছি।
এই ইন্ডিয়ান কসমেটিক কিনুন।
নাও কি নেবা নাও।
মামা এগুলো দেন।
ভাই কত হইছে? এক হাজার টাকা ভাই।
এক করেন।
ও নাই, যেটা আনছিলাম বাসাতে ওটা সব শেষ হয়ে গেছে, টাকার মতো আছে।
ওটা আজ যাইতেই হবে, বাজার করতে হবে। মনা কালকে আবার কিনে দিব আবার।
তোমার কিছুই কিনো না।
হ্যাঁ মনা শোন,
খাও না। তুমি আমার শখ করে মেলা নিয়ে গিয়ে কিছু কিনে দিতে পারছো? কেমন জানো হয়েছো তুমি?
তুই তো জানোসই বেটা আমি কয়টা টাকা আবার কিনে দিব অনেক।
এমনি করে কতদিন চলবো আম্মু? তোমার আমি কইছিলাম বড় লোক লাগবো, আমার কত শখ আমি বড় লোক হবো, আমি সুখী হবো, কিন্তু কিছুই হইতেছে না।
বাবা এত চাহিদা ভালো না, সেটা তো চাহিদা থাকতে ভালো হয় না, আল্লাহ নারাজ হয়।
তোমার এই রিক্সা চালায় তুমি জীবনে বড় লোক হতে পারবে না, তোমার অন্য কিছু করার লাগবে।
তা কি করতে হবে আমার? কি কি করবো?
আমার কাছে একটা বুদ্ধি আছে। এই যে ধরো তুমি যখন রিক্সা প্যাসেঞ্জার ওঠাও, প্যাসেঞ্জার নামানোর সময় তুমি একটা অভিনয় করতে পারো। অভিনয় করে কইবা অসহায়ের মতো যে ভাই আমার ছোট ভাই বোন আছে, হ্যাঁ পড়ালেখার খরচ চালাইতে হয়, এই রিক্সা চালায় হ্যাঁ পড়ালেখার খরচ চালাইতে পারতেছে না, আমার কিছু সাহায্য করেন, এরকম কাকুতি মিনতি করে কইবা, দেখবা কি হ্যাঁ তোমার উপর দয়া করে এই দুইশো তিনশো পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিতে, টাকাটা জমা জমা তুমি একটা ব্যবসা ধরলা, আমরা বড় লোক হয়ে যেতে পারবো। ধরো এই যে খালাম্মার বাসায় কয়েকদিন পর পরই হ্যাঁ এত আত্মীয় স্বজন আহি দেশতে, বড় বড় একটা ডাইন যদি আমি মারতে পারি তো আরো ভালো, আমরা এমনি বড় লোক হতে পারবো।
সি সি মনে তুই এটা কি করস? মনে তুই আমার ঠকবাজির কথা কইতেছিস? আর কোনোদিন হোমসতে মানে মানে ঠকাই কোনোদিন বড় লোক হইতে পারছিস? এটা ঠিক মানে আল্লাহ সইবে না মানা। আর আমরা যেমন আছি এমনই তো অনেক ভালো আছি।
আর কি আর ভালো আছে? তুমি আমার কথা শুনে শুনে না কিন্তু আমি তোমার সাথে যাবো না।
আবার কি কয় যাবি কেমন? কি কর তুই গেলে আমি তোর থাকতে পারবো?
তাহলে আমার কথা শুনো, বেশি বক বক করবা। আপনি এরকম আমার লগে লগে রাখতেছেন কেন আপনি?
মনে করো আমি তোমার একজন বিপদের বন্ধু।
এই ময়নার কোনো বিপদের বন্ধু লাগে না।
বিপদে যেহেতু বন্ধু লাগে না, প্রয়োজনে নিশ্চয় লাগে না,
মানে এটি তো ওই জিনিসগুলো এটি কালকে আমি মেলায় পছন্দ করে রেখেছিলাম, তার মানে কি কালকে থেকে আপনি আমার ফলো করতেছেন?
বলতে পারো তাই। তোমার মতো এত সুন্দর একটা মেয়ে এই সামান্য কিছু জিনিস কিনতে পারবে না, বিষয়টা কেমন দেখায় না? আমার খুব খারাপ লাগতেছিল। এই জিনিসগুলো তোমার দেওয়ার জন্য কালকে থেকেই তোমার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছিলাম, আর আজকে কথা বলতে আসলাম।
ঠিক আছে, যেহেতু আপনি আমার পছন্দ করা জিনিস লয়েছেন নিতেছি, কিন্তু শুনেন, আপনি যদি ভাইবা থাকেন এরকম জিনিস দিয়ে আমার পিছনে ঘুরা ঘুরে আমাদের প্রেম করবেন, তাহলে কিন্তু ভুল করতেছেন। আমার জামাই আছে।
তোমার মতো এরকম সুন্দর একটা মেয়ের দিয়ে একটা জামাই থাকতেই পারে, আমার কোনো সমস্যা নাই।
আপনি দিয়ে ভালো কথা জানেন, বেশ সমস্যা নাই, তাই আমার সমস্যা আছে। এখন আপনি যান, আমি আমার কামে যেতেছি।
আমি একটু আগায় দিয়ে আসি, একটু পরিচিত হয়ে নিলাম।
ভাই। জি ভাই। ভাই গরিব মানুষ ভাই, যদি কিছু সাহায্য সহযোগিতা করতে খুব ভালো হতো ভাই। ছোট ভাইটা টাকা পয়সা চান্স পাইছে ভাই, সামান্য কিছু টাকা পয়সার অভাবে ভর্তি হতে পারতেছে। যদি কিছু সাহায্য করতেন তাহলে আমি আমার ভাইটার একটু ভর্তি করাইতে পারতাম। কি রে ময়না, কসমেটিক্স এত দামি দামি কসমেটিক্স একে কিনে দিয়েছে?
তুমি না দিলে কি হইব, আমার দেওয়ার বান্ধব ঠিকই আছে। আরে কি না কি ভাবতেছো তুমি? ওই যে খালাম্মা আছে না, হ্যাঁ কটা বান্ধবী, হ্যাঁ আজকে মেলা কিছু গিফট করে গেছে কসমেটিক্স, কোন দিকে আমার বাড়ি দিয়ে দিতেছে।
সেমি বলো তো, বুঝাই কবি না। এই দেখ তোকে কি আনছি, এই দেখ পছন্দ করো, এগুলো লইস না তো খা।
আজকে দিয়ে একটু বেশি বেশি ভালোবাসা, কাহিনী কি টাকা কি বেশি ইনকাম হয়েছে? আর মানে কি তুমি কি আমার বুদ্ধি মতো কাজ করতেছো?
আরে ময়না, এছাড়া কি করবো ক? আমি তো তোর অনেক ভালোবাসি, আমি তো জানি যে আমি বেশি আয় না করতে পারি তাহলে তো তোর সুখী করতে পারবো না।
যাক, এতদিনে তাহলে তুমি আমার কথা বুঝছো। তাহলে আজকে আমি কি করছি, যে খালাম্মার বাসায় কেউ ছিল না, চেষ্টা করছিলাম কিছু চুরি করার, কিন্তু পারলাম না, মিস হয়ে গেছে। কই জানি কি রেখে গেছে।
তুই কি করছ? মানে আমরা চুরি পাটুরির মধ্যে নাই বাবা। মানে আমি এমনিতেই রাস্তাঘাটে প্রতিনিয়ত মানুষের লাগে দুই নম্বরই কথা কথা পারি করে এই পাপের বাড়িতে আমি নিতে পারবো না। এরপর যদি আরো তুই চুরি কর, তুই পাপ জ্বালায় আমাকে কি অবস্থা লইবে?
শুরু হয়েছে আর নৈতিকতা। হয়তো আমি কইছিলাম বড় হইতেছে সুখী হইতেছে, আমি যেমনে যেমনে কইতেছি এমনি এমনি শুনো, তাইলে আমরা বড় হইতে পারবো। পাই টু পাই আমার কথা শুনতে হইব তোমার।
সরি সরি, দেরি হয়ে গেল। আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করাইছি।
আরে না, এটা আর কি, তোমার জন্য তো আমি সারা জীবন অপেক্ষা করতেছি।
আপনি নাকি আমার কাছে কি দামি উপহার আনছেন? কই
এই দেখো তো পছন্দ হয় কিনা,
শাড়ি আনছেন? আল্লাহ,
এইটা দেখো তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ সুন্দরই তো। এটা কি এমনি স্বর্ণ?
এটা তুমি একটা কথা বললা, আমি তোমার জন্য ইমিটেশন আনতে পারি? এটা স্বর্ণ, রিয়েল স্বর্ণ।
আল্লাহ গো, স্বর্ণের কানে তুলছেন আপনি আমারে?
তোমার জন্য আনবো না আর কার জন্য আনবো? আমার কি আর তুমি ছাড়া কেউ আছে?
আপনি কিন্তু মানুষটা আসলেই ভালো।
ওই আমরা এখন রেস্টুরেন্টে খাইতে যাবো, ওর বাইক দিয়ে সারাদিন ঘুরবো।
চাইনিজ রেস্টুরেন্টে লয়ে দেবেন?
চাইনিজ খাই, তুমি যেটা খাবে সেটাই খাওয়াবো।
আপনি আমার আমার তো কপাল খুলে গেছে। আমি তো এটাই চাইছিলাম, আমার তো শুকায় পড়ছে। হ্যালো,
কি রে মনে কই তুই? দুপুরে গেলে ভাত খাইতে এলাম, তোর বাসায় দেখি না, তুই কি খাইতে আসলি নাকি?
ওই আজকে তো আমি দুপুরে আইতে পারবো না, আমার বাসায় অনেক মেহমান আছে বুঝছো, আমার আইতে আইতে রাইতে হইব।
আচ্ছা ঠিক আছে, তোর বেশি রাখলে আমার কইস।
তোমার রিক্সাওয়ালা জামাই,
আর করেন না, কারণ আমি কেমনে কেমনে যেন প্রেম করে বিয়া করে হয়েছে শখের ঠকায়। আমার অনেক ইচ্ছা বড় লোক হমু, সুখে থাকবো, কিন্তু বিয়া করে আমার কিছুই হইতেছে না। পারতেছি বড় লোক হইতে, না পারতেছি সুখী হইতে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার সুখী হওয়ার জন্য যা যা করা দরকার সব আমি করবো, কারণ তোমার অনেক ভালো লাগছে আমার।
শাড়িটা কি সুন্দর। এই সুযোগটা যদি আমার জীবনে না আইয়া তুমি আগে আইতাম, কিনা বাতাইতাম।
ময়না ওকে নেট তো একটা একটা করে শাড়ি, এইটা কি খালাম দেশ নাকি?
হ্যাঁ খালাম্মাই তো দিচ্ছে, তোমার কি আর দেওয়ার মুরত আছে যে তুমি দিবা?
এই এরকম করে কইতে হয়? অনেকে কি এমনি কথা কয়? আমি কি চেষ্টা করতেছি না? কোন এই যে তোর কথা অনুযায়ী আজকেও পাঁচশো টাকা বেশি দাম হচ্ছে। এই তো এই ধর, এই দিলাম।
তোমার এই পাঁচশো এক হাজার টাকা দান্দা দিয়ে জীবনে সুখী হতে পারবো না। তোমার টাকা তোমার কাছে রাখো। আমি একটা উপহার দিতে পারো না?
জি ভালো না বাবা, শোন কথা।
দোকান।
ভাই ভাই কথা কইতেছি। হ্যাঁ বলো। গরিব মানুষ ভাই, যদি কিছু সাহায্য সহযোগিতা করতেন। ছোট ভাইটা ভাই ঢাকা ভার্সিটিতে চান্স পাইছে, সামান্য কিছু টাকার অভাবে ভর্তি হতে পারতেছে না। গরিব মানুষ, এই সামর্থ্য নাই, তো শিক্ষিত মানুষ, পড়াশোনার মর্যাদা বোঝেন। যদি কিছু সাহায্য করতেন আমার ভাইটারে ভর্তি করাতে পারতাম।
ও এই কথা, এটা তো খুব ভালো কাজ।